সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে, আর এই আবহে তৃণমূলের বিরুদ্ধেই মুখ খুলছেন একের পর এক তৃণমূলের হেভিওয়েট নেতামন্ত্রীরা। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে এর আগেই তীব্র প্রতিবাদ করেছিলেন তৃণমূলের লোকসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এর পরপরই আরজিকর ইস্যুতে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ শান্তনু সেন। এবং আপনারা জানেন, আরজিকর কাণ্ডের প্রতিবাদে জহর সরকার একেবারে রাজ্যসভার সাংসদ পদ থেকে পদত্যাগ করেছেন, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস। এছাড়াও একাধিক রাজনৈতিক সভামঞ্চ থেকে শুরু করে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি জানিয়েছে। আর এই আবহে যখন প্রবল চাপে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন আরজিকর ইস্যুতে মুখ খুলেই বিস্ফোরক দাবি করলেন মদন মিত্র। আর মদন মিত্রের এই দাবির পরই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, আরজিকর ইস্যুতে প্রথম থেকেই দাবি করা হচ্ছে যে রাজ্যের পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে, এই রকম কিন্তু একটি অভিযোগ উঠে গিয়েছে। এছাড়াও আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে। যদিও সন্দীপ ঘোষকে প্রথমে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অন্য হসপিটালে স্থানান্তরিত করেছিল আরজিকরের এত বড় ঘটনা ঘটার পরেও, এবং রাজ্যের পুলিশ তার গায়ে হাত পর্যন্ত লাগায়নি। আর তারপর পরই তদন্তভার তুলে দেওয়া হয় সিবিআইয়ের হাতে। আর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তদন্ত শুরু করতেই টানা 18 দিন জেরা করে সন্দীপ ঘোষকে। প্রথমে আর্থিক দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করে এবং পরে আরজিকরের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয় সন্দীপ ঘোষ। আর এবার আরজিকর ইস্যুতে এই নিয়ে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন মদন মিত্র এবং একের পর এক বোমা ফাটালেন, যাতে কিন্তু অস্বস্তি বাড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দর্শক, কি জানিয়েছেন মদন মিত্র দেখুন। আরজিকর কাণ্ডে ক্রমেই এগোচ্ছে তদন্ত, আর তদন্ত যত এগোচ্ছে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর রহস্য। ইতিমধ্যেই এই ঘটনা আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ তিনজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। আর এবার সন্দীপ ঘোষ প্রসঙ্গে এক প্রথম সারির সাংসদ সংবাদ মাধ্যমকে জানালো মদন মিত্র। তিনি জানালেন, আগে থেকেই সন্দীপ ঘোষ সহ আক্তার আলীকে তিনি চিনেন। তিনি ওই সাক্ষাৎকারে জানান, সন্দীপ ঘোষকে আগে থেকেই চিনতাম, লোক আমাকে জানে হাসপাতালে রুগী ভর্তি করার লোক হিসাবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমি যদি বলি সন্দীপ ঘোষকে চিনি না, তাহলে ব্যাপারটা বোকা বোকা দাঁড়ায়। তবে সেই রকম কোনো কথা তো হতো না তার সাথে। আমি যদি বলি সন্দীপ ঘোষকে চিনি না, তাহলে আমি কি দেওয়ালের সাথে কথা বলে পেশেন্ট ভর্তি করতাম আরজি করে? এরপরই তিনি বলেন, হাসপাতালের দুর্নীতি প্রসঙ্গে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, গত কয়েক বছরে 8 থেকে 10 বার দুর্নীতির সাক্ষী হয়েছি আমি নিজে। মদন মিত্র পরিষ্কার একেবারে বলেন যে গত কয়েক বছরে 8 থেকে 10 বার আমি এই আরজি করে দুর্নীতির সাক্ষী হয়েছি। দালাল রাজ থেকে শুরু করে এমন কোনো দুর্নীতি নেই যার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ করিনি। এমনকি আমি নিজের হাতে দালাল ধরে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। পুলিশের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিলাম যে দালাল রাজ চলছে হাসপাতালে, স্বাস্থ্য ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি জড়িয়ে রয়েছে। পরিষ্কার জানালেন, আরজি করের স্বাস্থ্য ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি জড়িয়ে রয়েছে। যেখানে স্বাস্থ্যমন্ত্রী খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর সেখানেই বিস্ফোরক মন্তব্য করলেন মদন মিত্র। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে বাংলার স্বাস্থ্য ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে একেবারে দুর্নীতি জড়িয়ে রয়েছে। আরজিকর থেকে শুরু করে এসএসকেএম, পিজি সর্বত্রতেই একেবারে দুর্নীতিতে ছেয়ে গেছে। এবং তিনি বলেন, অন্যদিকে হাসপাতালে দুর্নীতি ও থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন শান্তনু সেন থেকে শুরু করে সুখেন্দু শেখর রায়ের মতো একাধিক প্রথম সারির নেতা। আর এবার আরজিকর ইস্যুতে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন মদন মিত্র, যার জেরে অস্বস্তি বাড়ল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। তিনি পরিষ্কার বলে দিলেন, এরপর তিনি হাসপাতালে দুর্নীতির প্রসঙ্গে মুখ খুলেই একেবারে বিস্ফোরক মন্তব্য করে বলেন, গত কয়েক বছরে 8 থেকে 10 বার আমি নিজে আরজি করে দুর্নীতির সাক্ষী হয়েছি, প্রায় 8 থেকে 10 বার। দালাল রাজ থেকে শুরু করে এমন কোনো দুর্নীতি নেই যার বিরুদ্ধে আমি প্রতিবাদ করিনি, তারপরেও কিন্তু কাজ হয়নি। এমনকি আমি নিজে দালাল ধরে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম, পুলিশের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলেছিলাম যে দালাল রাজ চলছে হাসপাতালে, এটা বন্ধ করতে হবে। স্বাস্থ্য ব্যবস্থার যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে স্বাস্থ্যমন্ত্রী। আর এই আবহে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিলেন মদন মিত্র। তিনি পরিষ্কার বললেন, স্বাস্থ্য ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে রয়েছে, দুর্নীতিতে জড়িয়ে গেছে। আরজিকর থেকে শুরু করে এসএসকেএম, পিজি, সর্বত্র মেডিকেল কলেজে একেবারে দুর্নীতির আঁতুড়ঘর হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও অন্যদিকে হাসপাতালের দুর্নীতি ও থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন শান্তনু সেন থেকে শুরু করে সুখেন্দু শেখর রায়, যার জেরে প্রবল অস্বস্তিতে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার আরজিকর ইস্যুতে মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন মদন মিত্র, যার জেরে কিন্তু আবারও তৃণমূলের অস্বস্তি বাড়ল বলেই মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। কারণ রাজনৈতিকবিদরা মনে করছেন, যেখানে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একজন স্বাস্থ্যমন্ত্রী, সেখানে তার দলেরই একজন বিশিষ্ট হেভিওয়েট নেতা তথা বিধায়ক তিনি দাবি করছেন যে স্বাস্থ্য ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি জড়িয়ে রয়েছে। আরজিকর থেকে শুরু করে, শুধু আরজিকর নয়, আরজিকর থেকে শুরু করে এসএসকেএম, পিজি সর্বত্রতেই একেবারে দুর্নীতিতে সয়লাব। একেবারে শান্তনু এবং সুখেন্দুর পাশে দাঁড়িয়েই মদন মিত্রের এই মন্তব্য বলে মনে করছে অনেকেই। দর্শক, মদন মিত্রের এই মন্তব্যে শাসক দলের অস্বস্তি বাড়ল কিনা, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।